নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ছোট্ট ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি দোকান থেকে আসার পরে আমার মা বলতেছে বিশ্বকর্মা পূজাতে যাবি না। তখন আমি পুরাই অবাক, আজকে যে বিশ্বকর্মা পূজা আমি নিজেও জানি না। তবে আমার দাদাকে নিয়ে সহ দুজনে যাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আমরা যাচ্ছি বিশ্বকর্মা পূজাতে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন।
তো বলতে না বলতে চলে যাচ্ছে আমাদের বিশ্বকর্মা পূজাতে দেখার জন্য। তো রাস্তার ভিডিওটা নিলাম, কারণ এখান দিয়ে যাচ্ছি সেজন্য রাস্তার ভিডিওটা নিলাম। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম যেখানে আমাদের গণেশ পূজাতে, তো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এখান দিয়ে যাচ্ছি আমাদের বিশ্বকর্মা পূজাতে। তো বলতে না বলতে আমি মোটামুটি কাছাকাছি চলে আসলাম বিশ্বকর্মা পূজাতে। তো এটা হচ্ছে আমাদের জাগ্রত মন্দির, যেটা নবগ্রহ মন্দির বলে, সেখানে প্রচুর জাগ্রত। তো দেখুন সামনে, এটা আমাদের বিশ্বকর্মা পূজার মন্দিরে চলে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন অন্যজনকে দেখার জন্য। আসলে বিশ্বকর্মা পূজার ভিডিওটা খুব ভালো লাগে।
সকালবেলা শ্রীরাম সুধাম ধাম বসুধাম সুবল মধুমঙ্গল মহাবলাদি সখাগণ মধুময় শ্রীধাম বৃন্দাবনে।
আসলে ভালো না?
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বাদশ সখাগণ আর নন্দ বাবার নবলক্ষ ধেনুবাছুরি নিয়ে সকালবেলা গোষ্ঠ গোচারণে গিয়ে বিনোদ খেলা খেলছে। খেলতে খেলতে হঠাৎ গোবিন্দ করলেন কি, তার যত ধেনুবাছুরিগণ ছিল সবগুলো সখাগণকে দান করে সুবলকে ডেকে ডেকে বলছি, সুবল দাদা বলরামের সঙ্গে থেকো, আমি একটু যমুনা পুলিন থেকে বিহার করে আসি। এই বলে গোবিন্দ আমার সমস্ত সখাগণের সঙ্গ পরিত্যাগ করে আর ধেনুবাছুরিগণকে পরিত্যাগ করে করলেন কি, সখাগণ সঙ্গ ছড়ি যদুনন্দন
সখাগণ সঙ্গ ছড়ি যদু নন্দন
চলো তহি নাগর
চল তহি নাগর।
বনমোহিনী তারা তুমি দেব ত্রিলোক পালিনী শ্রী দুর্গে দুর্গতি হরা গণেশ জননী।